আমার গ্রামের বাড়ি তো নোয়াখালী সবাই জানে, আপনারাও অবগত। ঠিক আমাদের এলাকায় কাচিহাটার থেকে নিয়ে প্রায় কয়েক কিলোমিটার রাস্তা, আপনার ওই যে ওই রাস্তাটা 2013 থেকে বিভিন্ন সময়ে রিপেয়ারিংয়ের নামে শত শত কোটি টাকা লোপাট করা হয়েছে। এবং এরপরে যদি একবার ধরতে হয় 2020 সালে সম্ভবত এক সময় আমি দেখেছি যে এই রাস্তাটার কার্পেটিং উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তখন জিজ্ঞাসা করার পরে তারা বলল যে এইখানে এই রাস্তাটি আবার পুনরায় করা হবে। তখন রাস্তাটা ভালো ছিল, এই টোটাল রাস্তা তারা সেখানে কার্পেটিং উঠে নিয়ে গেছে, কিন্তু তারা এইখানে পুনরায় করবে, তারপরে দীর্ঘ দীর্ঘ 3-5 বছরেও না করায় তখন প্রশ্ন জেগেছিল যে ব্যাপারটা কি, আপনারা কার্পেটিং নিয়ে গেলেন, আমার রাস্তা করছেন না কেন? আমি নিজেও কিন্তু এমপিকে এই প্রশ্নটা করেছি। পরস্পর জানা গেল যে তৎকালীন সময়ের আপনার এই ভোলার এমপি মিস্টার জ্যাকব ওই কাজের টেন্ডার নিছে, এক্স এমপি, এবং ওই এক্স এমপি টেন্ডার নিয়ে এখানে 30 না 35 কোটি টাকার একটা বাজেট ছিল ওই রাস্তার। তাইলে আমাদের রাস্তাটা তুলে নিয়ে যেয়ে সেটা আর এটা রিপেয়ারও না, পুনরায় করাও না, টোটাল টাকাটা সে উঠে নিয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু আর করে নাই, মানে টোটাল বাজেট নিয়ে গেছে তারা। সে জ্যাকব বিভিন্ন সময়ে বিভিন্ন নামে কাজ নিত, কাজ নিয়ে সাবকন্ট্রাক্ট দিয়ে কাজ করাইতো, আর কোনো কোনো কাজ মোটেই করা হতো না, টোটাল বাজেট দিত। এই ছিল পতিত সরকারের, আওয়ামী লীগের এবং পতিত সরকারের এমপি এবং দুর্বৃত্তদের কারসাজি এবং দুর্বৃত্তদের লুটপাটের নমুনা। তো এইখানে এলজিইডি তাদেরকে বাদ দেয়া যায় না। এই রাস্তাগুলি যে হয়েছে, আজকে পতিত সরকারের সেই শেখ হাসিনা চলে গেল, তারপরে আপনার জ্যাকব গেল, পালিয়েছে, কিন্তু আমাদের প্রশাসনের এই দুর্বৃত্তরা তো আছে। এই দুর্বৃত্তদেরকে আইনের আওতায় আনা উচিত। দুর্বৃত্তরা সেই টাকাটা জনগণের টাকা, 30 কোটি হোক 100 কোটি হোক যাই হোক, তারা তো এই টাকাটা, টোটাল টাকাটা উঠে নিয়ে গেছে। যে আপনারা দেখবেন গতকালকে তাদের উন্নয়নে, তাদের ডেভেলপমেন্টে যাতে কথা না বলা যায় সেজন্য ইন্ডেমনিটি করেছিল। তো এই ইন্ডেমনিটি এখন বাতিল হয়েছে। তাইলে এ তো ধরে নেওয়া যায় যে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে লুটপাটের নমুনা, এটা মানুষের গণমাধ্যমের এবং জনগণের বাক বন্ধ করে দিয়ে তারা এইভাবে লুটপাট চালাইত। কিন্তু আজ পর্যন্ত সেই আজকে প্রায় 6-7 বছর হয়ে যায়, একদিকে 10-12 বছর, আবার অন্যদিকে যখন নাকি টাকাটা উঠে নিয়ে গেছে তার থেকে যদি হিসাব করেন তাইলে বোধহয় 5 বছর 6 বছর হয়ে যায়, কিন্তু আমাদের রাস্তা হয় নাই। মাঝখানে এলাকার লোক মানববন্ধন করা হলে তখন ওই যে এই বোলডোজার দিয়ে এটাকে সমান করে দিয়ে গেছে। মানে এটা কি এলজিইডি? তাইলে ধরে নেওয়া যায় যে এলজিইডির যারা নাকি পরিকল্পনাকারী, যারা পৃষ্ঠপোষক, শুধু শেখ হাসিনা একা পৃষ্ঠপোষক নয়, এরাও তো জড়িত। এলজিইডির টাকাটা এইভাবে টোটাল নিয়ে গেল আর আমার রাস্তাটা, ভালো রাস্তাটা ধ্বংস করে দিয়ে গেল। তো আজকে যে মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় এবং আওয়ামী লীগের যেই অবস্থা সৃষ্টি হয়েছে, তারা যে জনগণ থেকে উঠেছে, এর নমুনা তো এইখানে এটাও যে এলাকার মানুষের, যে গণমানুষের চাহিদা, তারা গণমানুষের চাহিদার দিকে লক্ষ্য করে নাই, তারা খালি লুটপাট লুটপাট। কোত্থেকে লুটপাট করবে? যদি এটা আল্লাহর হস্তের বিদেশি কোনো টাকা আসে সেটা হইলে হয়তো, কিন্তু এটা জনগণের টাকা। তো জনগণের টাকা নিয়ে এইভাবে লুণ্ঠন নির্যাতন করলে খোদা তালায় তাদেরকে রক্ষা করবে না, এবং বাংলার জনগণও তাদেরকে রক্ষা করবে না, বাংলার জনগণও তাদেরকে ভালোবাসতে পারে না। এটা চিরসত্য। যেই 100 টাকার কাজ হলে এক তহবিলে 60%, আরেক তহবিলে 10%, আরেক তহবিলে 10%, যাই হইল 80%। আর 20%-এর কাজ আপনার কন্ট্রাক্টরের লাভ আর কাজ হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ওই দুর্বৃত্তরা ওই 20%ও করতো না। যেটার প্রেক্ষিতে এই যে আপনার কাশিয়াটার থেকে যে রোডের কথাটা আপনি এখন আমাদের নোয়াখালীতে বললেন, এটাই তার নমুনা যে কোনো কোনো ক্ষেত্রে কাজ 100%ই হতো না। কিন্তু এমনি সাধারণত তারা সাধারণত যে হিসাব বড় বড় প্রজেক্টে 80% হলো তাদের লুটপাটের বাজেট। কেননা ওই যে এই যে বাজেটটা দেয়া হয়, এই বাজেটটা কেন, এখানে প্রত্যেকেরই কিন্তু পার্সেন্টেজ আছে, যার ফলে এটা শুধু প্রধানমন্ত্রীর পার্সেন্টেজ নয়, একেবারে প্রত্যেকটা মিনিস্ট্রিতে শুরু করে একেবারে নিচের লেভেল পর্যন্ত এই পার্সেন্টেজের মানে টাকার পাহাড়। যেমন দেখছেন আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছেন যে কিভাবে টাকাকে পাটের গুদামের মতো মানে গুদামজাত করা হয়। এই হলো নমুনা। তাদের লুটপাটের নমুনা হইল যে টাকাকে কাটন করে পাটের গুদামের মতো, চাউলের গুদামের মতো তৈরি করে। তারপরে ছাগলকাণ্ড তো শুনেছেন, ছাগলকাণ্ডের কথা তো শুনেছেন জাতীয় রাজস্ব বোর্ডের। তারা পর্যন্ত তারা জনগণের দিকে না ভেবে দুর্বৃত্তায়নের টাকা মানুষের পকেট খালি করে তাদের থেকে নেওয়ার চেষ্টা করেছে। তো এরপরে আর বলার অপেক্ষা রাখে না যে তাদের এই দুর্বৃত্তায়নের পার্সেন্টেজ সবাই বাগবাটোরা পায় দেখে সবাই ঠান্ডা, প্রশাসনের A to Z সব পার্সেন্টেজ পেত। বজরা শাহী মসজিদ, এটা আমাদের ছোটবেলায় আরও আমরা এটা নিয়ে অনেক সময় কথা হতো, মানুষ মানত করত। এটা 350 বছর আগে এটা শুধু রিপেয়ার হয়েছিল, এটা ঐশ্বরিকভাবে এই মসজিদটা উঠেছে। দেখবেন মসজিদটা অরিজিনাল মসজিদটা একটু ছোট, মনে হয় এমনভাবে উঠেছে, মনে হয় একটা মডেলের মতো মসজিদটা। যদিও তারপরে আবার তার চতুর্দিকে আরও এক্সটেনশন করে বড় করা হয়েছে। এটা হইল ঐতিহ্যবাহী বজরা জামে মসজিদ। এটাকে সংরক্ষণের তো অতীব জরুরি। এটা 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 সংরক্ষণ করা একেবারে অত্যাবশ্যক। তার কারণ আমরা শত শত বছর ধরে, 350 বছর আগে শুধু রিপেয়ার হয়েছিল, এখনও অ্যাজ it is new দেখা যায়। এটা ঐশ্বরিক মসজিদ, এটা খোদাতালার রহমতে এটা আবিষ্কার হয়েছিল তখন। তো এটাকে সংরক্ষণ করা অতি জরুরি।